কলপ পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে আগে এটা সবার জন্যে এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ কলব নিয়ে বসবাস বেশিরভাগ যদি কলব জিন্দাই হতো তাহলে বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলব জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলক জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়াবি খোস গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলক জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কি গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসাত করতে পারে কলক জিন্দা থাকলে কেউ সুদ খায় কলক জিন্দা থাকলে কেউ জেনা করে কলপ জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলপ কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নেবিস আল্লাহ রসাল্লাম বলছেন যখন আদম সঞ্চার একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পড়ে কালো একটা স্পট বা দাগ পরে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলবগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাক করি না কতবার দিনে পড়ি কতবার নবিসাম এমন একজন ব্যক্তি যার আগের গুনা মাফ পরের গোনাও মাফ তারপরেও তিনি দিনে একশো বার বলতেন আস্তা আক্তরুল্লাবাহু কি আমাদের তো প্রয়োজন হয় না কেন আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দিব যাবে এমন অ্যাটিটিউড নাই এই অ্যাটিটিউডটাকে ইহুদিদের দর্শন ওরা এরকম মনে করতো যে আমরা আল্লাহ সিলেক্টেড বান্দা ইলেক্টেড বান্দা যদি জাহান নামে যাইও তাহলে অল্প কয়েকদিন থাকবো তারপর বেরো চলে আসবো হ্যাঁ এই কথা ছিল বাকারায় আছে পরে দেখেন তো দেখুন প্রিয় ভাইয়েরা অল্প পরিষ্কারটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখন মানুষ বলতে পারে সুফিজে ওরা আলোচনা করছে হ্যাঁ সুফি হিসেবে আলোচনা করছি কি না তা জানি না তবে আমি আল্লাহর এহসান নিয়ে কথা বলছি কি নিয়ে কথা বলছি হাদিসে জিবরিলের মধ্যে চারটা প্রশ্ন করা হয়েছে কটা প্রশ্ন চারটা তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আখবীর নি আনুল এহসান হে মোহাম্মদ সাল্লাল্লাহ আমাকে এহসান সম্পর্কে বলুন জিবরাইল আলীসাল্লাম প্রশ্ন করছেন কে প্রশ্ন করছেন এহসান কি নবি সল্সাম বলছেন আবদুল্লাহ হা কথা তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল ন তাকুন তারাহু فانه ইয়া তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাহ পাক তোমাকে দেখছেন এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউয়াসলি করতে পারে যদি পাপ হয়েও যায় তো তওবা করে ফিরে আসবে তাই নয় কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজে আঁকড়ে ধরা কি করা পাচকের নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় করে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে মানে জামাত মিস করে ফেলেছি জন্যে নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবে আজকে থেকে বরল আমরা চেষ্টা করব ইনশাল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ বাক দান করে নেন একতাম না নামাজ ছাড়া যাবে না কারণ একটা আদিস যথেষ্ট নামিস হসান বলেছেন যে মানচারকে সৈলে চাম মতো আম্মেদান ফখত কাফারত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফুরি করলো কী করল কুফুরি করলো মুয়াসমিন যেমন আদিস এসেছে নামিস অসামুলুসে মান চরাকিয়া সালাত মুতাআম্মাদান ফাকাত বারিআত মিন যিমাতিল্লাহ যে ব্যক্তি চক্কিত ভাবে আর উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ পাকের जिम्मेদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোনো জিম্মেদারি নাই প্রথম নাসিহাত যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মুতাআম্মিন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি টি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেক দিন কিছু কিছু আয়াত এবং সুরাগুলো অবশ্যই তেলাওয়াত করার চেষ্টা করবে যেমন আমি বলে দিই কিছু বলে দিই মনে রাখেন কিছু কিছু শিখেন এক নম্বর ফাতিহার দুই নম্বর সুরা ফালাক তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাকলির ফালাক এবং খুলে তিনবার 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 সুরাতুর ক্যাফিরন ঘুমানোর আগে একবার সুরা হাসরের ষষ্ঠি নায়াত সুরা বাকার শেষের্তি আয়াত ঠিক আছে তারপরে সুরা মিনুলের কিছু আয়াত আয়াতাল কুরসি সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত সম্ভব হলে সুরা মুর্খ প্রত্যেক জুমায় সুরাতুল কেহাস অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজর লাগা কুফুরি কালাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশায়াত সুরা সফাতের প্রথম ইয়াসিন কাফের প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর কুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ আল্লাহবাকে আপনার পরিবারকে আপনাকে বাঁচাবেন ইনশাল্লাহ কোরআনের বদলতে এমনিগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এম নিমিত তেলাওয়াত করেন ইনশাআল্লাহ তাআলা কুরআন আপনার জীবনের প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং কুরআনের মধ্যে কি আছে شفاء আরোগ্য আছে ওয়ানুনজিলা মিনাল কুরআন মা হুয়া শিফা ও রাহমাহ লিল মুমিনিন আল্লাহ পাক বলেন আমি কুরআন নাযিল করেছি এর মধ্যেই মুমিনদের জন্য শিফা আছে শিফা আরোগ্য আছে এবং আল্লাহর রহমত দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহর দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আল্লাহাক তৌফিক দান করুন আর যদি পসিবল হয় আল্লাহাক যদি আরো ফুরসত দেন তৌফিক দেন প্রত্যেক দিন এক ঘন্টা করে এক পাড়া কোরআন তেলাওয়াত করবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এরপর কি বেশি বেশি আল্লাহ জিকির এক নম্বর কি বলেছি সালাদ দুই নম্বর কোরআন তেলাওয়াত তিন নম্বর হচ্ছে আল্লাহ জিকির বেশি বেশি আল্লাহ জিকির আল্লাহ জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে না আমি আল্লাহ মানে আপনি সবসময় ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ দেখেন আপনি আল্লাহ আপনি ইবাদত করছেন আল্লাহ আপনাকে আপনি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ হাজির নাজির আপনি ফিল করবেন জিকির মানে কি স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা আপনি সোফার আল্লাহ পড়ছেন আল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ একবার পড়ছেন হ্যাঁ লা হাউ লাওলাকু আছে ইল্লা বিল্লা পড়ছেন এগুলোতে আপনি আল্লাহ জিকির করছেন আলহদুল্লিল্লাহ এখন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের দাড়ি পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহেকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেওয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে পারছে না এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটি আল্লাহর জিকির এটা কি আল্লাহর জিকির আপনি ওই যে স্কুলে গিয়েছেন না কলেজে গিয়েছেন এখন মাশাল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করতে চল ওখানে গিয়ে কফি খাই এই করি সেই করি আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ তবেকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়জ নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ জেকেন সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় সঠিক সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এবং আপনি যদি অন্যায় থেকে বেছে নেন আপনি আল্লাহ জিগির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র আলহামদুল্লাহ নয় সমাদেশ চলতে ফিরতে উঠতে বসে সবখানে আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ কর আল্লাহ একটা অফিক দান করবে তো জিকির বাড়িয়ে দেই চার নম্বর কি চার নম্বর হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন সুন্দর জ্ঞান অর্জন করেন আল্লাহ নূর মায়রাফাত পাওয়া যাবে ইনশাআল্লাহ পাঁচ নম্বর একটা বলে দেই সেটা হলো আল্লাহ মানুষ যারা যারা আল্লাহ মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মুত্তাকি বরহেজগার এবং শখ এইসব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাহ তাকে নূর পাওয়া যাবে ইনশাআল্লাহ আর পাঁচটায় কথা বললাম খালি অনলি পাঁচটা এগুলোর পাশাপাশি আর পাঁচটা বিষয় আছে যাওয়া যাবে না পাঁচটা বিষয়ে যাওয়া যাবে না এক হিংসা মনে রাখাই যাবে না মনে যার হিংসা আছে তার সাথে আল্লাহ নূরের কোনো সম্পর্ক নেই টেকসিন কালেও খেদির হতে পারবে না তার বড় বড় ডিগ্রি থাকতে পারে সার্টিফিকেট থাকতে পারে মনে হিংসা দিয়ে ভর্তি কশ্চিন কালেও আল্লাহ নূর এবং মারেফত অর্জন করতে পারবে না সম্ভব না অলবন সেলিম বিশুদ্ধ অবনত চিত্তের কলব না থাকবে এটা সম্ভব নয় অতএব হিংসা করবেন এখন তো হিংসার যুগ এখন তো ওই যে ওই যে বললাম না ছেলে মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে এখন মেয়েরা কিন্তু খুব একটা ঝগড়া করে না মেয়েদের কথাবার্তাগুলো এখন ছেলেদের মতো মায়ের বের হয় রিক্সা ডাক দেবে এই রিক্সা এদিকে আসো এই দিকে আসো ওর গলার ভয়েসটা ছেলেদের মতো আর ছেলেরা কি করে দেখবেন যে কোনো একটা ইস্যু পাক বা না পাক অনলাইনে ফেসবুকে বসে আহালুর কমেন্ট এখানে দেখবে সারাদিন ঝগড়া করছে ঝগড়া করে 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 লাস্টে বলবো যে আমিন না কেউ যাবেন না এই হলো অবস্থা দেখুন ঝগড়াটা একটা স্বভাব ছেলেদের মধ্যে আসে ছেলেরা ঝগড়া করবে কেন ছেলেরা মারামারি করে সরাসরি দেখে ছেলেরা কি ঝগড়া করে নাকি দীর্ঘদিনের ইতিহাস করে দেখেন না আপনি পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি কেটে দেখেন দেখবেন ছেলেদের গায়রক ব্যক্তিত্ব ছিল না যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা বক্সিং খেলবে ছেলেরা জিম করবে ছেলেরা মার্শাল আর্ট শিখবে ছেলেরা ছেলেরা এগুলো করবে ছেলেরা চুলকা চুলকি ঝগড়া করে নাকি চুলা চুলি করে নাকি ছেলেরা এখন দেখবেন ফেসবুকে ঢুকলেই ছেলেরা কিন্তু মেয়েলি ঝগড়া করে দেখছেন খেয়াল করছেন এখানে সাইকোলজিক্যাল পরিবর্তন হয়েছে ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে মেয়েদের মধ্যে সাইকোলজিক্যালি ছেলেরা ছেলেদের প্রভাব বিস্তার হচ্ছে অতএব হিংসায় যায়েন না এটা হিংসার যুগ হাবিল হন কাবিল হন না আপনি হাবিল হন কাবিল হতে চায়েন না কারণ কাবিলের আমল নামায় নবিসাম বলেছেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে হাদিসটা শোনেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত খুনের একটা পাপের অংশ কাবিলের আমল যুক্ত করা হবে কারণ কি কারণ পৃথিবীর ইতিহাসে সেই প্রথম খুনের সিনসিলা চালু করেছিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছিল হাবিল কাবিলের এই শূন্য তো এখন নাই আছে মুসলিমদের মধ্যে দেখবেন বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে আছে না হাবিলের সুখ ওর ভালো লাগছে না হাবিলের উন্নতি অগ্রগতি ওর পছন্দ হচ্ছে না হাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হচ্ছে ও সহ্য করতে পারছে এজন্য সে কাবিল হয়ে গেছে এরকম কাবিলের সংখ্যার অভাব নাই তো পৃথিবীতে আর বারবার বলছি যে ভিতরের শত্রু চেনা খুব ডিফিকাল্ট বাইরে গুলো চেনা যায় আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমিন ভিতর এবং বাইরের সব ধরনের শত্রুতা থেকে ইসলামকে হে বদত করুন এবং যারা দুনিয়ার স্বার্থে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে আল্লাহ কত শিকড়টা উপরে ফেলে দেন সামনে জানেন এক নাম্বার কি রাখা যাবে না হিংসা একটা কথা বলে শেষ করি আপনি যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাটকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন তাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাছে আগুন ধরিয়ে দেন কাট বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একই ভাবে আমল নামের নেই সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদ নজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদ নজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁধবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করে এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি টবি দরকার নেই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা পরে আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরা নাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সোনা তিনবার করে সুরা ফালাক সুরা নাস সো প্রত্যেক নামাজের পর আয়তল করছে গুমারুরাকে আয়তল করছে সোরা শেষের আয়াত সোরা মুর্খ এই যে কৌরাণিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ তাআলা আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার কুপ্রভাব থেকে বাঁচবেন ইনশাল্লাহ এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক জমেদউল্লাহ সল্লাম বলেছেন যে চোখ লাগা বদনজরগুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উটকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ডেঞ্জারস এত ডেঞ্জারস তো হিংসা করবে না হিংসা শিকারও জানো না এখন এই জেরস্রা ফালককে বেশি বেশি তেলাউত করবেন পুলে আর উই ফালাক অ বিল ফালক মিং শররি মা ফলক বমিং সর রি গ শিকিন ই দে ওক বমিং শাররিনা ফেদে ফিনি রোক দমে অ শরী হায়াসি দিন যে ই দে হায়া সাদা আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে পারবেন শো না আর কি করা যাবে না আল্লাহ নূর মায়ের পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাপাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাপাক অহংকার পছন্দ করবেন আল্লাহাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার আল্লাপাক খুব কঠিন ভাবে ধরেন আল্লাহ খুব কঠিন ভাবে অহংকার অহংকারে কি আল্লাপাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার আল্লাপাকের চাদর এটা করে কেউ টান দিতে পারে না তো মনের মতো যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহ নূর পাওয়া যা আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা বলে দেই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস না মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচন্ড জ্ঞানী ছিল আল্লাহ আল্লাপাকে প্রচুর ইবাদত করেছে কেন জাহান হলো কি কারণে জাহান হলো দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে চেষ্টা করে নাই এই তো আদম আলি তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আলি সাল্লামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশ তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলি ভুল করে তবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন অঙ্কান্ত ইবলিস ভুল করেও তার উপর অটল সিল সে বলেছে খলাক্তানি মিন্না রহলাক্তা হুমিনতিন আল্লাহ আপনি যা আমাকে বলছেন আদমকে সসা করতে আপনি ভুল আমি সঠিক নাউজ বিল্লাহ এই যে অবস্থা ওয়াসতক ওয়া রসুদ্দত হল অঙ্গার বদুশন করল এই একটা কারণেই আল্লাহ বাকি করুন এক চিরস্থায়ী জাহান্নামে দিয়েছেন কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে ইবলিসের ইবাদত ছিল ঠিকতে পারে নাই ওর কিন্তু ইলম ছিল ঠিকতে পারে নাই আল্লাহ বোঝার তৌফিক দান করে আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি সৌখিনতা পছন্দ করেন এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর মাত মাতর হাক কি অন্ত সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই হলো অহংকার মজার সত্যকে কি প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মহমিন ভাই এর এত এতটুকু যথেষ্ট ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে বাউ ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে দিনের কি যে খেদমত করতেছে আল্লাহ ভালো যায় অথচ আপনি তারে বসায় এসব চেয়ারে দেখেন কয়েকটা লাইন বলতে পারে এখানে বসে দুটি হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্থ করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করে না ওর কোনো সমালোচনাই খায় যে নামাজ পড়ে না ওকে নিয়ে কোনো ফিকির নাই যে নামাজ পড়ে ওর হাতটা নিচে নামান ওর উপরে উঠানোর জন্য ব্যস্ত হয়ে আছে আর কি খেয়াল করে নাই যে নামাজ পড়ে না কোনো ফিকিরই নেই যে বেচারা নামাজ ধরেছে ওকে ডেকে না হচ্ছে আসো তোমার নামাজ ঠিক হয় নাই নামাজের ঠিক করতে হবে ওই ঠিক করতে হবে আরে ভাই যে নামাজ পড়ে না ওর কাছে যাও তুমি ওকে নামাজই পাড়াও আর যারা মেহনত করে মানুষকে নামাজই বানায় দেখবেন এই এই লোকগুলোকে টার্গেট করে ধরে ধরে নামাজ ঠিক করতেছে যুক্তিও আছে আবার যুক্তিটা কি বলছে যে যে নামাজ পড়ে না ওর তো হিসেব আরো ডেঞ্জারাস যে নামাজ পড়ে না ওর কথা বাদ যে নামাজ পড়ছো ও তো পরিশ্রম ও রিওয়ার্ড নাকি পাচ্ছে না এই কারণে ওকে নিয়ে বেশি চিন্তা আমাদের আসলে যে ইবলিসি কেয়াস ইবলিস একটা কেয়াস করছিল না যে আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর এই যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আমি কেন ওকে চেষ্টা করবো এই কেয়াস বাতিল কেয়াস আরে ভাই সে তো নামাজ পড়ছে অ্যাটলিস্ট সে তো নামাজ পড়ছে কে বললো যে এই মাসালা গুলোর কারণে নামাজই কবুল হবে না নামাজ কবুল করার দায়িত্ব আপনি নিয়েছেন নাকি নামাজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি আল্লাহর ধ্যান নাকি আল্লাহর মারেফত নামাজের মনোযোগ কনসেন্ট্রেশন আপনার এই যে কি বলে খুশু খুশু এটা বেশি ইম্পর্টেন্ট না নামাজে আপনার বাইরের আচরণ সব ঠিক আছে কিন্তু নামাজে কোনো মনোযোগ নাই নামাজে কোনো মনোযোগই নাই কি পড়েন কিছু বোঝেনি না নামাজ পড়ে আল্লাহকে পাচ্ছেন না চিনছেন না নামাজ পড়েও আপনি আপ থেকে দূরে থাকতে পারছেন না তার মানে নামাজ কবর হচ্ছে না তো নামাজের ভিতরের রুখটা কোথায় আত্মাটা কোথায় ভিতরের আত্মা নিয়ে মেহনত কম বাইরের বিষয় নিয়ে মেহনত বেশি আল্লাহ ভাই বস্তি মুম্মাকে বোঝার তো ফিকদার করো ভাইরা তো কোথায় ছিলাম আমি হ্যাঁ অহংকার ইবল অহংকার করেছে বলে কি হয়ে গেল আল্লাহবাক তাকে রিজেক্ট করলেন তো আল্লাহর আলেবেন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে রাখুন আমিন এবং আমাদের মনে যদি অহংকার থেকে থাকে এগুলোকে দূর করে ফেলার তৌফিক আল্লাহ দান করুন কিভাবে দুটো কাজ করলে দূর হয়ে যাবে এক বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করলে যখন আমি ভিতর থেকে ফিল করবো যে আমাকে মারা যেতে হবে আমার হিসেব আমাকে দিতে হবে তখন দেখবে নিজেকে নিয়ে মানুষ বেশি ব্যস্ত থাকবে আর যখন মানুষ নিজে অহংকারী হয়ে যায় মনে করে আমি তো পার পেয়ে গেছি তখন মানুষ অন্যের দিকে বেশি তেল দেওয়া শুরু করে অন্যের চরকে বেশি তেল দেওয়া শুরু আগে বাবা নিজের চরকে আগে তেল দাও তুমি নিজের আমলের কি অবস্থা আকিদের কি অবস্থা আল্লাহকে পেলাম কি না কোরআন পড়তে জানি কি না হারিস কতটুকু মুখস্থ করলাম কতটুকু দাওয়াতের কাজ করলাম দিনের জন্য কি করলাম এই সিঙ্গির আগে করো তুমি তারপরে না মানুষের দিকে চোখ দাও অন্তরটা পবিত্র অন্তরটা পবিত্র হবে ইনশাআল্লাহ আয়জা ওজেন হিংসা করা যাবে না আল্লাহ নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নম্বর একটা জিনিস বলে দেয় কি করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গিবদ করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না চার নম্বর কি চার নম্বর পরসী কাতরতা অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য হয় না জলে ঠিক আছে এইরকম মিন মাইন্ডেড মানে ছোট লোকের মনোভাব থাকলে আসবে কলবে না আর পাঁচ নম্বরটা হচ্ছে মানুষের প্রতি দয়ালু হতে হবে কি হতে হবে দয়ালু দয়ালু মানে যে সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে একজন ব্যক্তি পলিটিশিয়ান হোক মিলিটারি সেক্টরে থাকুক পুলিশ হোক বিজিবি হোক আনসার হোক সাধারণ মানুষ হোক যুবক যুবতী কিশোর কিশোরী যেই হোক এদেশে সবাই আমার আপন ভাইয়ের মতো সবাই আমাদের ভাই সবাই মুসলিম ভাই হ্যাঁ ওদের মধ্যে মাঝাবি পার্থক্য থাকতে পারে তরিকার পার্থক্য থাকতে পারে পলিটিক্যালি পার্থক্য থাকতে পারে মতাদর্শের পার্থক্য কি থাকতে পারে না সবার মত কি একরকম হতেই হবে কিন্তু তারা সবাই আমার মুসলিম ভাই যতক্ষণ পর্যন্ত না তারা প্রকাশ্য কোনো কুফুরির ঘোষণা দিয়েছে ততক্ষণ পর্যন্ত কি সবাই মুসলিম ভাই আগে সবাইকে ভাই মনে করে জনদরদিত হতে হবে আগে সবার ভালোটা বুঝতে গেলে আগে জনদরদিত তো হতে হবে রহম দিলওয়ালা হতে হবে আপনি হকের উপর থাকবেন ন্যায়টা ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় যদি ন্যায় যদি আমার দুঃশনে করে সেটাও ন্যায় অন্যায় যদি আমার বাড়ির লোক করে সেটাও অন্যায় একটা সৎ অন্তর লাগবে তো এই রহম দিলওয়ালা না হতে পারলে খিদির হওয়া যাবে না কারণ আল্লাহ খিদির সম্পর্কে বলেছেন যে আমি খিদির আলী ইসলামকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম দয়া দিয়েছিলাম সুফান এবং আমি আল্লাহ খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম তো এই কয়েকটা বিষয় করা যাবে আর কিছু কিছু বিষয় করা যাবে না এগুলো যদি মেনে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নূর আসবে এই সুরার উপর যদি আপনি আমি আমল করতে পারি ইনশাআল্লাহ হতে আলা আল্লাহ নূর এবং মারিফত পাওয়া যাবে কেন পেতে হবে এগুলো কারণ এগুলো পেলে আমরা সেটা দেখবো যে সবাই দেখতে পারবে না আমরা সেটা শুনবো সবাই সেটা শুনবে না আপনি সেটা উপলব্ধি করবেন সবাই সেটা উপলব্ধি করতে পারবে না বাহ্যিকভাবে সবাই একটা কিছু বুঝবে কিন্তু আপনি রিয়েলিটি বুঝতে পারবেন যে আসলে বাস্তবটা কি হচ্ছে এবং বাস্তবতা বুঝতে পারলে পরেই আমরা ইনশাআ আল্লাহ ওই ফেতনা চিহ্নিত করতে পারবো সেখান থেকে বাঁচার পথ খুঁজতে পারবো ইনশাল্লাহ আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার শেষ করার আগে একটু গুটিয়ে নেই এর পাশাপাশি আপনি দুইটা সুরা পড়বেন সুরা কেহাস এবং সুরা বানি ইসরাইল এই সুরা কেহাস বানি ইসরাইল একসাথে রিলেটেড এখন যদি নূর অর্জন হয়ে যায় আল্লাহর মারেফত অর্জন হয় যেগুলোর জন্য শর্তগুলো বললাম যে আপনাকে পাবন্দি করতে হবে পাশাপাশি নফল এবং শূন্যতের মধ্যে আপনাকে অভ্যস্ত হতে হবে হবে গোজার হওয়ার চেষ্টা করতে দান সবকা বাড়াবেন এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পাশাপাশি হালাল খান পারিবারিক আদর্শ ঠিক করেন আমর বিল আরুস নেহিয়া কাজ করেন জ্ঞান অর্জন করেন আল্লাহ মানুষের কাছে গিয়ে পড়ে থাকেন সহবতে থাকেন আর কি বলেছি কোরআন তেল বাড়িয়ে দেন বাড়িয়ে দেন এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করেন ইনশাল আপনি আল্লাহ নূর পাবেন এই কাজগুলো করলে আর কি কিছু কাজ করা যাবে না যেমন একটা হচ্ছে হিংসা অহংকার পরশ্রী কাতরতা অন্যকে অপবাদ দেওয়া আর গিবত্তহমদের সমালোচনা সংস্কৃতি এগুলো বয়কট করতে বললে আল্লাহ নূর আসবে চাল আর কি সুরা ক্যাপ পড়বেন সুরা বানু সোহেল পরবেন সুরা নুরের উপর আমল করবেন এই সুরা নুরের উপর আমল করতে গিয়ে একটা বড় কথা বলে দিই সেটা হলো এই সুরের প্রথম দিকেই আছে জেনা থেকে দূরে থাকার কথা সব আমল গুলো ঠিকঠাক করার পরেও আমরা নূর পাবো না যদি আমরা হারাম জেনায় লিপ্ত থাকি আমি বোঝাতে পারছি সব কিছু আপনি মেনে চললেন আজকের লেকচারে সব মেনে চলেছেন কিন্তু জেনার পাপে লিপ্ত আছেন গোপক অ্যাফেয়ার্সে আছেন পরকিয়া আছেন আপনি কিন্তু নূর পাবেন না এটা আপনার অন্তর থেকে সমস্ত নূরকে বের করে নিয়ে চলে যাবে সুনা নূরের প্রথম কথাই হচ্ছে এটা বরং এগুলো শাস্তির কথা আল্লাহ বলেছেন সর্বশেষ কথা হলো প্রিয় ভাইয়েরা বর্তমান সিচুয়েশনটাকে রিড করতে হলে নূর লাগবেই আল্লাহর মারেফত লাগবেই এই মারেফত অর্জন করার পথ পদ্ধতিগুলো আল্লাহবাকে আমাদের সবাইকে মেনে চলা তৌফিকদার করুন আমিন আমরা জানি এখনকার বিশ্বে একটু সময় দেন দুই মিনিট এখনকার বিশ্বে মুসলিমদের অবস্থা হয়তো ভালো নয় কিন্তু ইনশাল্লাহ অতি শীঘ্রই আল্লাহ রবুল্লা আলমিন এই উম্মদের অবস্থাকে উন্নতির দিকে নিয়ে যাবেন ইনশাল মুসলিমদের মধ্যে ঐক্য হবেই ইনশাল্লাহ এবং আমরা এমন একটা প্রজন্ম পাবো ইনশাল্লাহ যার হাতে আল্লাহ ইসলামের পতাকা তুলে দিবেন ইনশাল্লাহ হয়তো বা আত্মপ্রকাশ করবে এবং তার অনুসারী এই যে এরা হয়তো সারা ওয়ার্ল্ড কে শাসন করবে ঠিকই বেশিরভাগ মানুষ বিভ্রান্ত হবে ঠিকই কিন্তু অতি শীঘ্র আল্লাহ আলমিন ইমাবুল মাহদিকে আনবেন তারপর ইসেন মারিয়ামকে নামাবেন এবং তাদের হাতে আল্লাহ রবুল আলমিন এই প্যালেস্টাইন মুক্ত করে এই জেরুজালেম থেকে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ এটা কিন্তু পুরো ফিক্স কোরআন এবং সুন্নার মধ্যে একেবারে অকাট একটা ভবিষ্যৎবাণী কেউ পাল্টাতে পারবে না এখন এই সময়টা আসছে আমাদের কাজ কিন্তু শুধু ফেসবুকে পড়ে থাকা নয় একে অপরের পিছনে জীবক্ত হতে পড়ে থাকা নয় এবং ছোটোখাটো বিষয় নিয়ে সময় নষ্ট করা নয় আমাদের কাজগুলো পড়াশোনা করা পারিবারিক আদর্শ ঠিক করা সব কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আল্লাহ নূর অর্জন করা আল্লাহ আল্লাহ মানুষের কাছে থাকা